সাভারে একটি আবাসিক হোটেলে অভিযান পরিচালনা করে নারী, পুরুষ ও খদ্দের সহ ২২ জন।
অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য লুকিয়ে আছে, যেখানে তিনটি ভিডিও ক্লিপ নিয়ে আজকের এই এপিসোডটি তৈরি করা। এই এপিসোডে আপনারা দেখতে পাচ্ছেন, বিয়ে না করলেও বউর অভাব নেই, হোটেলে গেলে অল্প টাকায় বউ খুঁজে পাওয়া যায় সারা রাত। এদিকে আপনারা রাজনীতি করলে সেখানে প্রেমিকার অভাব নেই, প্রকাশ্যে মানুষের সামনে কোলে তুলে নেওয়া যায়। এদিকে প্রবাসীর স্ত্রী অন্য পুরুষের সঙ্গে লটরপটর অবস্থায় সে ধরা খেয়ে যায়। এমন পরিস্থিতিতে বাংলাদেশের প্রেক্ষাপটে এমন কিছু দৃশ্য উঠে এসেছে আমাদের হাতে, যেখানে হোটেলে সাভারে এমন ঘটনাকে বিচিত্র দেখছেন অনেক।
সাভারে একটি আবাসিক হোটেলে অভিযান পরিচালনা করে নারী, পুরুষ ও খদ্দের সহ ২২ জনকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার ভোররাতে সাভার বাজার বাসস্ট্যান্ড এলাকায় দুবাই গেস্ট হাউস নামের ওই আবাসিক হোটেলে অভিযান পরিচালনা করে সাভার মডেল থানা পুলিশ। এ সময় পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে সেখানে অভিযান পরিচালনা করে অসামাজিক কার্যকলাপে লিপ্ত থাকায় তাদের আটক করা হয়।
সারা রাত কি আপনার সাথেই ছিল?
হ্যাঁ।
কি নাম আপনার?
শারমিন।
শারমিন। বাড়ি কোথায়?
বাড়ি বেলায়।
এখানে কি বাবার বাড়ি না?
বাপের বাড়ি কোনো পাঁচাইকা, আর বিয়ে হয়েছে বেলায়।
আপনার স্বামীর নাম কি?
মোকাররম।
মোকাররম। আচ্ছা, এখানে কি ঘটনা ঘটছে?
মানে ও আমার বলছিল যে তুমি যেদিন ফাঁকা পাবা তুমি আমার বলবা। তো আমি বলছি যে আজকে বাড়ি ফাঁকা।
কে বলছিল সেটা?
আমি সে বলছি।
কাক বলছে?
ওকে।
ওর নাম কি?
নীরব।
এর সাথে কতদিনের সম্পর্ক?
7-8 মাসের মতো।
7-8 মাসের মতো। আজকে কি প্রথম এই সম্পর্ক হয়েছে?
না, ফোনে ফোনে কথা হয়েছে, কোনোদিন সামনাসামনি দেখা হয়নি।
আচ্ছা,
কালকে রাতে ও আইছে আমার বাসায়।
কালকে রাতে আসছে।
হ্যাঁ।
সারা রাত কি আপনার সাথেই ছিল?
হ্যাঁ।
আচ্ছা, এর আগে কি কখনো শারীরিক সম্পর্ক হয়েছে?
না, কোনোদিন দেখাই হয়নি, আজকেই প্রথম।
আজকেই আজকেই শারীরিক সম্পর্ক।
হ্যাঁ।
ওর বাসা কোথায়?
ওর বাসায় আমি তো চিনি না, একদিন যাইনি, চিনবো করতে নেই।
তাহলে এই
সোনাতলা থেকে অল্প একটু।
অল্প একটু দূরে। তাহলে ফোনেই আপনার সাথে সম্পর্ক?
হ্যাঁ।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী এই সংসারে কাজ করে, আর 1.5 মাস হচ্ছে বিদেশ গেছে।
বিদেশ থাকে। কোন দেশে থাকে? মালদ্বীপ থাকে। আপনার ছেলে মেয়ে আছে, সন্তান? একটা মেয়ে।
বর্তমান বাংলাদেশের এই প্রেক্ষাপটে যা চলছে তা চলতে থাকলে এই দেশ একসময় ধ্বংসের দিকে চলে যাবে। কারণ নারী পরকীয়া, নারীর সঙ্গে লিপ্ত, বর্তমান রাজনীতি করলে সেখানে নারীকে নিয়ে বিভিন্ন ধরনের ছলাকলা। এমন পরিস্থিতিতে মানুষ অনেকটাই বিঘ্ন ঘটছে, যেখানে স্কুলের এবং কলেজের ছেলেমেয়েরাও চলে যাচ্ছে হোস্টেলে টাকার লোভে, সেখান থেকেই টাকা তৈরি হচ্ছে। আর এই জন্যই বলা হচ্ছে মাত্র 100 টাকা থাকলেই বউয়ের প্রয়োজন।